যেই দোকানদার কিনবে পুরি বুম হয়ে যাবে। জানিস আমাদের কোম্পানির বিয়েটা খুব টেস্ট।
ঠিক বল।
কোথায় মাঝে না কোথাও এর মনটা খারাপ কেন ভাই? এ ভাই চুপ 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 চুপ, সে চলে এসছে। তুই কি বললি এক্ষুনি বল আর একবার। আরে গেলা, আমি তো সেটাই তোকে বলতে চাইছিলাম। হ্যাঁ জয় বাবা।
তোমার বিড়ির কোম্পানি অনেক চলবে বাপ। কি করছো?
আরে আপনি পাগল নাকি? আমি তোমার প্রণাম করবো কেন? আমি তো কানে কানে দিচ্ছি। আরে আসো আসো সিএম সাহেব, আরে আরে সিএম সাহেব বসেন বসেন বসেন।
এটা কি তোর বাপের জায়গা? এটা আমার জায়গা, আমি বসবো।
হ্যাঁ দেখুন সিএম সাহেব, শিখাওয়ার আমার এই মালটা নদীর ধার থেকে চুরি করেছে, তারপরে এই মালটা ওখানে পোলের নিচে থেকে চুরি করেছে। আমি বলতে গেলাম তো আমার আমার চামচা আমার চকপাটাকে সবাইকে মারলো, আর বললো যা তোর গা জ্বালানো গা হেলাকে পুষ্পাকে ডেকে নিয়ে যা। এসব কি মানে যায় আপনি বলুন?
কিচ্ছু বোঝা যাচ্ছে না। এ চশমাটা দে, খুলে দে।
उठाइए ना।
হ্যালো,
আমি সিএম বলছি,
হ্যাঁ বলো।
পুষ্পার মালটা ছেড়ে দাও।
ওগুলো তো নকল, ওর ভিতর ছোট ছোট বোম ছিল। একটা একটা দোকানি কিনেছে, তার দোকান ধ্বংস হয়ে গেছে।
তাহলে ও আমার সাথে মিটিং কেন করলো?
জানি না। হ্যালো হ্যালো, তুমি এখন ফোনটা রাখো তো, আমি জিম করছি।
Hello hello Shekhawat, hello hello.
কি করে এটা?
পড়ে গেলি? না না, ওটা আমি না, এই না, ওটা দিতে জানি করছে। আমি মারছি।
আমি দেখে নেবো। আমি আরো করতে যাচ্ছি ভাই। আরে এই তোরা মারপিট করছিস কেন? এই তোরা মারপিট করছিস কেন বল?
ভাই বলছে পুষ্পা নাকি বিড়ির বান্ডিল নকল।
না আমার স্যার স্যার ওই তো গো, এইটাতে জিম করছিল, আমি ওইটাতে জিম করছিলাম। ও বলছে ও পড়ে গেছে, আমি বলছি ওইটা দাও। আমি বলছি না ওটা না, আমি তলে যাবো। না ও দুম দুম করে মাথায় বলছি দুমনি, ও দুম দুম করে মার।
চাপ চুপ চুপ। তখন আমি ছুটে এসে তোদের এরম এরম করে চড় মেরেছি। তোদের তোরা জীবনে স্বাস্থ্য হবে নি, তোদের আজকে কিছু করতে ভুলে যায়।
বিয়ার সে হয় না।
চুপ চুপ
আমি ভাউর কাছে ফোন করছি, ভাউ ভাউ তোমার বউ আর শেখাবাদ ওই পালিয়ে ঘুরতে হয়েছে।
সত্যি? কোন পার্কে? আমি এক্ষুনি যাচ্ছি।
ভাই ভাই ওখানটা ওখানটা জানো জানো তোমার কি হলো কি হলো জানো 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 কি হলো তোমার জানো। থামো থামো, তুই আমার সঙ্গে পাঙ্গা নিয়ে কিন্তু খুব ভুল করছিস।
থামা মাথা থামা।
জানো ছাড়ো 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 জানো পালাও জানো পালাও, পুষ্পা চলে এসেছে।
তোদের এই প্রেমটা কত বছর থেকে বল?
দশ বছর থেকে।
আচ্ছা, ডালমে তো এই কালো কাকটা আছে যে আমার বিয়ের আগে থেকে তোরা প্রেম করিস, তাই তো বলি। তোদের ধরি না আমি ওই ওবরে পাঠাতে পারি। আমার নাম ঝুঁকে গায়ে, সরি পুষ্পা না আমার নাম, ঠিক আছে? কি বললাম, আমার নাম কি?
পুষ্পা। তোমার সাথে এইটা আমি কখনো ভাবিনি।
তৎক্ষণ না এরা ভুল স্বীকার করবে, তৎক্ষণ এদেরকে তোরা ছাড়বি না। হ্যাঁ, এদেরকে তাই করতে হবে। এই শালা শিখাওয়াতকে আমি ছাড়বো না, টাকলা ঘাড় ব্যাঁকা শিখাওয়াত, এ সরি আমি তো ঘাড় ব্যাঁকা, ওকে আমি ছাড়বো না। চল।